বাউল মুখরা আজ কি আনন্দ রইলে
তন্ন তন্ন করে ঘুরলাম সারা জঙ্গল, কিন্তু না, কোথাও কোনো একটিও শিকার পাওয়া গেল না। ওই তো ওই তো একটি হরিণ শাবক ঝর্ণার জল পান করছে। এইটি শিকার করার ঠিক সময়, ওই হরিণকে আমি তীর বিদ্ধ করি। কোথায় পালিয়ে গেল? তীর বিদ্ধ অবস্থায় হরিণটি কোন দিকে পালিয়ে গেল? ওই তো এক ঋষিবর ধ্যানে রয়েছে। ঋষিবর, আমি হস্তিনার মহারাজ পরীক্ষিত, আমি এক হরিণকে তীর বিদ্ধ করি, আপনার এই পাশ দিয়ে পার হয়ে গেল। কোন দিকে গেল হরিণটি আপনি বলতে পারবেন? মহর্ষি, আমি হস্তিনার রাজা পরীক্ষিত বলছি, আপনি উত্তর দিন। ও ঋষিবর, আমার কথার আপনি উত্তর দিবেন না। আমি ক্ষুধায় তৃষ্ণায় ক্লান্ত হয়ে আমি একটি হরিণকে শিকার করেছি, আপনি সেটি বলে দেবেন না। ঋষিবর, আপনি ধ্যান করবেন। ঠিক আছে, ঠিক আছে ঋষিবর, আজ ধ্যানেই করো, ধ্যানেই করো। তোমার গলায় আজ আমি এই মৃত সাপ জড়িয়ে দিচ্ছি ঋষিবর। এটি হলো তোমার রুদ্রাক্ষের মালা। এই রুদ্রাক্ষের মালা পরে তুমি ধ্যানে রত থাকো, তুমি ধ্যানে রত থাকো। এমন সময় সমস্ত ঋষি কন্যাগণ ঝর্ণাকে জল আনার জন্য এই কাননের রাস্তা দিয়েই তারা আগমন করছে।
ডাকে কোকিলার কুহুসরে দিধিলায়ন করে, নদীতে জলানিতে যাই তারা, নদীতে জলানিতে যাই। ডাকে কোকিলার কুহুসরে দিধিলায়ন করে, নদীতে জলানিতে যাই সে যে নদীতে জল আনিতে যাই,
এরা হলো সমস্ত ঋষিকন্যা। আর জলনার জন্য ঝর্ণার থেকে তারা এই কাননের রাস্তা দিয়ে আগমন করেছে।
নদীতে জল আনিতে যাই সে যে নদীতে জল আনিতে যাই, ও নদীতে জল আনিতে যাই সে যে নদীতে জল আনিতে যাই।
রাজার শিয়ারি গগরি ঋষির কুমারী কাকেতে গাগরি আগে পিছে তারা যায় যায়।
যাই গো নদীতে জল আনিতে যাই সে যে নদীতে জল আনিতে যাই। কুশলে নিধিলায় অন্তরে, নিধিলায় অন্তরে নদীতে জল আনিতে যাই সে যে নদীতে জল আনিতে যাই।
কাকেতে গাহাগরি ঋষির কুমারী কাকেতে গাহাগরি ঋষির কুমারী আগে পিছে তারা যায় যায় গো।
যাই গো নদীতে জল আনিতে যাই সে যে নদীতে জল আনিতে যাই।
কোকিলার গোহসরে ঋষির অন্তরে।
অন্তরে নদীতে জল আনিতে যাই সে যে নদীতে জল আনিতে যাই। হইয়া যাব তোদের ছোট জামাই, হইয়া যাব আইয়া যাবা, হইয়া যাব তোদের ছোট জামাই। কাঁদি গো সদাই, বলো বলো করে আমি কাঁদি গো সদাই। হইয়া যাব আইয়া যাবা, হইয়া যাব তোদের ছোট জামাই, হইয়া যাব আইয়া যাবা, হইয়া যাব তোদের ছোট জামাই। কাঁদি গো সদাই, বলো বলো করে আমি কাঁদি গো সদাই। হইয়া যাব আইয়া যাবা, হইয়া যাব তোদের ছোট জামাই, হইয়া যাব আইয়া যাবা, হইয়া যাব তোদের ছোট জামাই, আইয়া যাবা।
একই সই, ওই দেখো স্বামী ঋষির গলায় কে মৃত সাপ জড়িয়ে দিয়ে পালিয়ে গেছে। শৃঙ্গি তার সাথীগণের সাথে ওই তো অদূরে খেলা করছে। শৃঙ্গি, শৃঙ্গি, কি হয়েছে?
আ।
কি হয়েছে ঋষি কন্যাগণ? ওই দেখো সিংহী, তোমার পিতার গলায় কে মৃত সাপ জড়িয়ে দিয়েছে। ও কি, আমার পিতার গলায় কে মৃত সাপ জড়িয়ে দিল? এ হে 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 হে, এ যেন মৃত সাপ, কি তার গন্ধ! এই মৃত সাপ যেই না জড়িয়ে দেও, সিংহমণির হাতে এসে কখনো রেহাই পাবে না। ওই মৃত সাপ, ওই মৃত সাপ, এই মৃত সাপ যে আমার পিতার গলায় জড়িয়ে দিয়েছে, আমি তাকে অভিশাপ দেব। হ্যাঁ হ্যাঁ, আমি তাকে অভিশাপ দেব। আজ সিংহমণি অভিশাপ দিচ্ছে যে আমার পিতার গলায় এইভাবে মৃত সাপ জড়িয়ে দিয়েছে, সাত দিনের মধ্যে তক্ষক নাগেন্দ্রকে করিবে ধ্বংস। এ কি করিলে পুত্র? না জানিয়া না বুঝিয়া ক্রোধে বসে পূর্ণ হয়ে করিলে সাপান্ত। সে যে কেউ ছিল না, স্বয়ং হস্তিনার মহারাজ পরীক্ষিত। পরীক্ষিত রাজা শিকারে এসেছিলেন মৃগয়া করতে এই কাননে। সে হরিণকে তীরবিদ্ধ করে আমার পাশ দিয়ে হরিণ পালিয়ে যায়। বারবার জিজ্ঞাসা করি, ঋষিবর, আমার তীরবিদ্ধ অবস্থায় হরিণটি পালিয়ে গেল, আপনি কোন দিকে গেল বলতে পারবেন? আমি মৌন ধ্যানে ছিলাম পুত্র, আমি মহারাজকে কিছু উত্তর দিতে পারিনি। মহারাজ ক্ষুধায় তৃষ্ণায় ক্লান্ত হয়ে আমায় আমায় এই মৃত সাপ জড়িয়ে দিয়েছিল, আর তারে তুমি করিলে সাপান্ত। ফিরিয়ে নাও পুত্র, তোমার ব্রহ্ম সাপ তুমি ফিরিয়ে নাও। পিতা, আপনি তো জানেন ব্রহ্মবাক্য না হবে লঙ্ঘন। আমি যে মুখে আমার অভিশাপান্ত করেছি, সত্য দিনে নিশ্চয়ই পরীক্ষিত রাজার সর্পদংশনে মৃত্যু হবে। হে ভগবান, তাহলে এখন আমি কি করি উপায়? এই বার্তা আমাকে যত শীঘ্রই মহারাজের কাছে পাঠাতে হবে। শিষ্য কোথায়? শিষ্য গৌরব, আদেশ করুন গুরুদেব। গৌরব, আমি মহাবিপদের সম্মুখীন হয়ে গেছি। ক্রোধে বসে পূর্ণ হয়ে পুত্র শৃঙ্গি পরীক্ষিত রাজারে করেছে সাপান্ত। সপ্ত দিবসে তক্ষক নাগ করিবে দংশন। তুমি এই বার্তা রাজসভায় পৌঁছিয়ে দিবে স্বয়ং রাজার কাছে। তাই হবে, তাই হবে মনিবর। আমি যাই হস্তিনার রাজসভায়।
হে দয়াময়, হে বিধাতা, এই সর্পদংশনের হাত থেকে মহারাজকে রক্ষা করুন প্রভু, মহারাজকে রক্ষা করুন, মহারাজকে রক্ষা করুন।
আ আ
এমন সময় হস্তিনা রাজসভায় সমস্ত সেনাপতিগণ আগমন করছে।
হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল বল হরি বল বল।